ও ভাই, তুমি যাও না তো। ও ভাই, ও দাদু।
বাবা, ও বাবা, আমার সোনার সোনার দান বাবা, আমাকে নেও, আমাকে নেও বাবা।
আল্লাহ আল্লাহ যে আমরা বাচ্চারে আমরা কুলো আনিয়া দিছে আল্লাহ তারে শান্তি করিয়া রাখিও আল্লাহ। আল্লাহ উত্তরাই লাগাতে নেতার যদি আল্লাহ হায়াত এক এক লাখ বছর দেয়া দেয়া বাচ্চা আনিয়া কুলো দিতে চাই। আমরা কোনো জাত আশা আসলো না, আমরা বাচ্চা আমরা দেখো, আমরা বাচ্চা আনিয়া আমরা দেখাইছেন, নিজাম যদি দেখাইছেন আল্লাহ, নিজাম যদি বড়া করলে আল্লাহ তানে চেয়ার বানাইয়া দেয়া ওইটা আমার লাগে আল্লাহ, আল্লাহ তানে বেশ করি ভালো ভালো করে
বাবা দেখছেন বাবা, ওটা খেলে চল করবো বাবা, বাবা।
ও ভাই, ও ভাই,
ও বাবা, তোমার কষ্ট হয়ে গেছে বাবা।
আল্লাহ ওটা বাচ্চা আমরা রে বাড়ি আনলো রে আল্লাহ।
আমারে ভালাইয়া গেলে বাবা সোনার হুয়া, ও বাবা সোনার সাহান, সোনার সাহান বাবা সোনার সাহান, বাবা সোনার সাহান, ও বাবা সোনার সাহান বাবা, ও বাবা সোনার মানা ফাঁকি হুয়া দিয়া গেছা গিয়া সোনার মানা ফাঁকি, ও বাবা সোনার সাহান, সোনার সাহান। আমি কত কষ্ট করে আমার বানালিছি, আমি কিন্তু ফালতু কাম দিছি।
আল্লাহ তার শান্তি বানাই রাখো, তার পরিবার শান্তি রাখাই রাখো।
ঘুমাই গেছো বাবা, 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 আমার নিজাম নদীর সালাম, আমার কাছে সালাম, আমার সালাম, আমার হুয়ার সালাম, আমার সালাম, আমার সালাম, আমার সালাম, আমার সালাম বাবা, আমার হুয়া বাবা, আমার হুয়া।
আমরা বাচ্চা আজ দেখার কোনটা নাই। আল্লাহ আল্লাহ নিয়ে আপনারে ওই নিজাম চৌধুরী দেখার মধ্যে আমরা আজ আমরা ফুয়া খুললো পাইছি। আল্লাহ আল্লাহ নিজাম চৌধুরী বেশ করি হায়াত দেও। আল্লাহ নিজাম চৌধুরী বেশ বেশ করি হায়াত দিয়া দরাজ করো। আল্লাহ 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 নিজাম চৌধুরী যেন আমরা বাচ্চা কুলো আনিয়া দিছন, আমরা ওটা বড় শান্তি, আমরা আর কুন্দা লাগে না। নিজাম চৌধুরীর রূপে অসংখ্য ধন্যবাদ আল্লাহ।
বাবা যে খবর জায়গা লইছে নি? বলে না, খবর জায়গা লইছি না, জায়গা পাইছি না, আর পয়সাও নাই, তুমি পয়সা দাও লইমু। মায়ে বাদে কইছেন তুমি পারতাই না যে খবরের জায়গা আমার লাগি খবরের জায়গা এখন দুই মসজিদ আছে আমরা সোনাপুর দু মসজিদ দুই করিও, আমার লাগি জায়গা একটা রাখিও, জায়গা রাখিও, জায়গা রাখিও।
ঘটনা তো আপনার হায়দ্রাবাদ অ্যাক্সিডেন্ট হইয়া আমরা বাতিজা মারা গেছেন, বুঝলেন না নি? এর বাদে আমরা এই হাইলাকান্দি কোনো সাহায্য সহায়তা পাইছি না। নিজাম চৌধুরী আমরা বাতিজা গেছেন, ভুয়া বাতিজা যাওয়ার পরে নিজাম চৌধুরী কইছেন আপনারা বাড়িতে যান গিয়া শান্তিতে, আপনারা লাশ বাড়িতে পাইবা কালকে, বুঝছেন নি? নিজাম চৌধুরী যে অসংখ্য আমরা সাহায্য করা দিছেন, এটা কইয়া সীমা নাই। আল্লাহ তান বালা করুক, আর আগে দি ওলা মানুষই আল্লাহ প্রতিনিধি মানাক, বড় বড় পদে দিয়ে আল্লাহ তারে নিয়া পৌঁছাক, এই বলি আমার শেষ। দোয়া দিবা আপনারা নিজাম চৌধুরীর লাগি। নিজাম চৌধুরী অসংখ্য আমরা সাহায্য করা দিছেন এই পরিবারের লাগি, বুঝলেন না নি? এটা নাই আমরা লাশ আনাইবার কোনো উপায় আসলো না।